Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের আমার বিশেষ রেসিপি আলু কুমড়োর তরকারি। একবার এইভাবে খেয়ে দেখুন, এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের চারটে আলু, এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আড়াইশো গ্রাম কুমড়ো, আর নিয়েছি মটরশুঁটি, কাঁচা লঙ্কা। আলু কুমড়ো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা ভালো মতো ধুয়ে নিয়েছি আর এরকম টুকরো করে কাটা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে টু টেবিল স্পুনের থেকে একটু বেশি রিফাইন্ড তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে করতে পারেন। এর মধ্যে নিয়ে নিলাম কয়েকটা ডালের বড়ি। ডালের বড়িগুলো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভালো মতো ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। ডালের বড়ি ভালো করে ভেজে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো। আলু, কুমড়ো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা একসাথেই দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আজকের আলু কুমড়োর তরকারি একটি বিশেষ মশলায় তৈরি, আর এইভাবে যদি করে নিতে পারেন দারুণ স্বাদের হয় খেতে। ভাতের সাথে তো ভালো লাগবেই, অথবা লুচি বা পরোটার সাথে বা রুটির সাথে আজকের আলু কুমড়োর তরকারি এইভাবে একবার করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস পরিমাণ জল। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দেবেন। এবার খুব ভালো মতো নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ থেকে আট মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। পাঁচ থেকে আট মিনিট হওয়ার পরে ঢাকাটা তুললাম। দেখুন আলু কুমড়ো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর একটু গলে গলেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বিশেষ মশলা, সেটা হচ্ছে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে নেড়ে নিয়ে তার গুঁড়ো এক চামচ এখানে দিয়ে দিলাম। শুকনো মশলার এক চামচই এখানে দিয়েছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে এটা নামিয়ে রাখতে হবে। আপনারা ইচ্ছে হলে এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু কুমড়োর তরকারি। এইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখুন, খেতে দারুণ স্বাদের হয়। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।